আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কাজ থেকে বাসায় ফিরছিলাম আর মনে মনে একটা জিনিস নিয়ত করতেছিলাম যে অনেকদিন হলো কোথাও ঘুরতে যায় না। আর কোথাও ঘুরতে যায় না বলতে কাজের ব্যস্ততার কারণে আসলে আমরা কেউ কোথায় যাইতে পারি না। যাই হোক, কাজটা শেষ করে বাসায় এসে ফ্রেশ হয়ে আমরা আমাদের টিম নিয়ে বের হয়ে পড়েছি। আমাদের বাসার আশেপাশেই এখানে একটু ঘুরবো, একটু হাঁটাহাঁটি করবো। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এর জন্য আজকে আর দূরে কোথাও যাব না। যেহেতু আমরা বের হয়েছি, মানে বের হওয়ার সাথে সাথে একটু হাসি ঠাট্টা এগুলো আমাদের সবসময় হয়ে থাকে। আর একটা জিনিস সবসময় আমি আপনাদের আগে বলে থাকি যে মানে আমি চেষ্টা করি সবসময় যে সবাইকে নিয়ে একসাথে কোথাও ভালো কিছু ঘুরতে যাওয়া বা খাওয়া দাওয়া এগুলা করাই হচ্ছে আমার মূল কাজ। যাই হোক, যাইতেছিলাম যাইতেছিলাম আর আমরা হাঁটতে হাঁটতে কথা বলতেছিলাম। তবে একটা জিনিস আজকে মানে খুবই মনে পড়তেছিল যে প্রায় অনেক দীর্ঘটা দিন পর মানে সবাইকে এইভাবে নিয়ে একসাথে বের হতে পারছি, মানে এটা অনেক আনন্দের কাজ, একটা ভাল লাগে এই বিষয়গুলো। তবে যেহেতু বেশি সন্ধ্যা হয়ে গেছিল, মানে আমাদের আজকে নিয়ত ছিল আমরা একটু দূরে কোথাও যাব, ঘুরতে যাব, তো সেটা আর হয়ে ওঠে নাই। এর জন্য বাসার আশেপাশে আমাদের এখানে কিছু মানে আইসক্রিমের শপ আছে, মানে আইসক্রিমের দোকান আছে একটা ফেমাস, সেখানে যাওয়ার জন্য আজকে হাঁটে হেঁটে যাচ্ছিলাম। যেহেতু আমাদের বাসা থেকে কাছে তাই আমরা হেঁটেই চলে আসছি। আসার সাথে সাথে এখানে আমরা দাঁড়িয়ে আছি যে ভিতরে আজকে প্রচুর পরিমাণে ভিড়, যেহেতু আজকে বন্ধের দিন সেজন্য হয়তো আজকে ভিড়টা একটু বেশি। যাই হোক, যে কথা সেই কাজ, মানে আমরা ভিতরের দৃশ্য দেখে এতটাই মানে চমকে গিয়েছিলাম যে এমনি অনেক এর আগে অনেকবার যখন আসছিলাম তখন এতটা ভিড় ছিল না, মানে আজকে হয়তো বা যে সাপ্তাহিক বন্ধ এর জন্য হয়তো বা মানুষের ভিড়টা একটু বেশি। যাই হোক, আমরা সে কথা এ কথা মানে বলতে বলতে পরে ভাবলাম যে ঠিক আছে, যেহেতু আর একটা আইসক্রিমের দোকান আছে আমরা তাহলে সেটাই যাই। সেটার উদ্দেশ্যে আমরা তারপর রওনা দিলাম। আর আমাদের ক্যামেরাম্যান রাস্তার আশেপাশে মানে সুন্দর দৃশ্যগুলা সবাইকে দেখাইতেছিল। আমি জানি না যে আজকে আমাকে পোশাকে কেমন লাগতেছিল, তবে আমি মনে করতেছিলাম যে আজকে আমাকে অনেক সুন্দর দেখাইতেছিল। যাই হোক, আমরা অবশেষে সেই আর একটা দোকানে চলে আসলাম। এই দোকানটা ওই দোকান থেকে প্রায় দেখাচ্ছে 2 থেকে 3 মিনিটের ভিতরেই আর কি, পাশাপাশি দোকান, শুধু মানে অন্য ব্র্যান্ড আর কি, ব্র্যান্ডটা চেঞ্জ। তবে এই দোকানের আইসক্রিমটা অনেক মজা। আমরা এর আগে এটাও ট্রাই করছিলাম, মানে আমরা এটাকে কখনো মানে ভিডিও মিডিও করা হয় নাই, আর ভিডিও করার ওইরকম মন মানসিকতাও মানে ছিল না, প্রায় শেষের পথে চলে গেছিল, সময় স্বল্পতা বা হ্যান ত্যান এইসবের প্রতি আর কোনো সময় দেওয়ার ইচ্ছা ছিল না। যাই হোক, অনেকদিন পর মন মানসিকতা আবার চেঞ্জ করলাম যে টুকটাক যাই করি যেটাই করি সেটা আপনাদের মাঝে শেয়ার করতে থাকি, দেখা যায় যদি কিছু হয়, তাছাড়া আর কোনো কিছুই না। এইগুলো আর কি একটা স্মৃতি হিসাবে রয়ে যাবে সবার মাঝে, যে আমরা একটা সময় হয়তো বা সবাই একসাথে থাকতে পারবো কিনা, বা এক একজন কাজের সাইডে বা বিভিন্ন জায়গায় চেঞ্জ হতেও পারি। এসব দিক বিবেচনা করে মানে এসব আবার শুরু করে দিচ্ছি যে থাক, স্মৃতি হিসাবে থেকে যাক। আশা করি এগুলা পরবর্তীতে আমরাই দেখে মানে মজা নিতে পারবো বা দেখতে পারবো আমাদের সাথে এই মানুষগুলোর সম্পর্ক ছিল, এই মানুষগুলোর সাথে আমাদের একটা যোগাযোগ ছিল, একটা আত্মার সম্পর্ক ছিল। যাই হোক, আমি এসব কথা না বলে আমি আইসক্রিমের বিবরণে আসি। আমাদের ইমাম আইসক্রিমগুলো নিয়ে আসতেছিল, আমরা অর্ডার দিয়ে এখানে বসেছিলাম। তো আমি আর হচ্ছে ইমাম অর্ডার দিয়েছিলাম হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের, আর আমাদের শিহাব আর হচ্ছে রিয়াজুল ভাই যে আমাদের মানে আমার ভিডিও ধারণ করে সবসময়, সে অর্ডার দিয়েছিল হচ্ছে চকলেটের। তো আমি আগে আইসক্রিমটা টেস্ট করতেছিলাম যে আইসক্রিমের টেস্টটা কেমন। আমি এর আগে এই ফ্লেভারেরটা ট্রাই করে নিই, তবে আমি ট্রাই করে একটা জিনিস ভাবলাম, ও একদম অসাধ, সরি মানে অনেক মজা আর কি, অনেক মজার একটা আইসক্রিম।
একটা অরিজিনাল আমের যে ফ্লেভার সেটা আসতেছিল। তার এদিকে শিহাব ইমাম মানে ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেতেছিল। যাই হোক, সবাই আস্তে ধীরে খাচ্ছে, গল্প টল্প করছে, এগুলা নিয়ে মানে এটি করতেছিলাম। তবে আমি আপনাদের একটা জিনিস বলে রাখি যে আমি মানে সবসময় চেষ্টা করি এই মানুষগুলোর সাথে থাকতে, এই মানুষগুলোকে নিয়েই থাকতে। কারণ আমরা যেদিন আমাদের কারো মন খারাপ হয় বা এই হয়, আমরা মানে বাইরে চলে যাই, হাঁটাহাঁটি করি, গল্প গুজব করি, বা আমাদের ফ্যামিলিগত যদি কোনো সমস্যা হয় আমরা একে অপরের সাথে মানে শেয়ার করি। কারণ এখানে এরা ছাড়া আমাদের কেউ নাই বা আমি ছাড়া এদেরও কেউ নাই, এরকম একটা বিষয়। কারণ একজন এক একজনের পরিপূরক। যাই হোক, আমরা আইসক্রিম টাইসক্রিম সবকিছু খেয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমি আশা করব আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এর পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও আমি করব। আপনারা একটু কষ্ট করে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।